গুলশান বনানীতে শিক্ষিত সন্তান, সরকারি কর্মকর্তা, রিটায়ার্ড বাবাকে ফ্ল্যাট থেকে বের করে দেয়। গাজীপুর বৃদ্ধাশ্রমে জায়গা হয় বাবার। এই রকম কুলাঙ্গার শিক্ষিত সন্তানকে ফাঁসি দেওয়া দরকার। ওর ফ্ল্যাটে ওর শ্বশুরের জায়গা হয়, ওর শালার জায়গা হয়, ওর বাবার জায়গা হয় না। অথচ বাবার রক্ত পানি করা ঘামের পয়সায় ফ্ল্যাট কেনা হয়েছে। দেখেন না প্রতিবেদনে, বাবা চাকরি চলে গেছে, সরকারি সচিব, জায়গা হয়েছে গাজীপুর বৃদ্ধাশ্রমে। আমি গত বছর ব্রিটেন সফরে যাওয়ার পর বার্মিংহামে প্রোগ্রাম ছিল আমার। আমাকে ওখানকার প্যারেন্টসরা এসে একরকম দেখি তাদের চোখে পানি, বলে হুজুর একটা জিনিস বক্তব্যে বলবেন। কি? বলে আমরা সবচেয়ে সমস্যায় আছি বাচ্চাগুলো নিয়ে। কেন? বাচ্চাগুলো আমাদের কন্ট্রোলের বাইরে। ব্রিটিশ আইন হচ্ছে বাচ্চাকে বাবা মারলে বাবা জেলে যাবে, মা যদি মারে বাপ মা থেকে সরকার সন্তান ছিনায় নিবে। সন্তান যেমন খুশি তেমন চলছে। আমাদের বিত্ত বৈভব আছে, সুখ আছে, ইউরোপের স্মার্ট একটা দেশ ব্রিটেনে আছি, মনে শান্তি নাই, সংসারে শান্তি নাই। ওই রকম আধুনিকতা দিয়ে কি করব আমরা? সন্তানগুলো তো আমাদের বাংলাদেশও কিশোর গ্যাংকে ঢুকতেছে, ইয়াবা খায়, বাবা খায়, গাঁজা খায়, চরিত্রহীন হয়ে যাচ্ছে। গুলশান বনানীতে শিক্ষিত সন্তান, সরকারি কর্মকর্তা, রিটায়ার্ড বাবাকে ফ্ল্যাট থেকে বের করে দেয়। গাজীপুর বৃদ্ধাশ্রমে জায়গা হয় বাবার। এই রকম কুলাঙ্গার শিক্ষিত সন্তানকে ফাঁসি দেওয়া দরকার। ওর ফ্ল্যাটে ওর শ্বশুরের জায়গা হয়, ওর শালার জায়গা হয়, ওর বাবার জায়গা হয় না। অথচ বাবার রক্ত পানি করা ঘামের পয়সায় ফ্ল্যাট কেনা হয়েছে। দেখেন না প্রতিবেদনে, বাবা চাকরি চলে গেছে, সরকারি সচিব, জায়গা হয়েছে গাজীপুর বৃদ্ধাশ্রমে। এটা কি মানুষের কাজ? এই রকম স্মার্ট বাংলাদেশ আমাদের দরকার নয়। আমরা এইরকম বাংলাদেশ চাই। আমরা দিন বদল চাই না, আমরা দিল বদল চাই। দিন বদল।
ইসলামের দুশমনেরা হুঁশিয়ার, সাবধান, নাস্তিক মুরতাদেরা।